ভাই, আমাদের মানুষের জন্য আমরা আমরা এই ইনজাস্টিস আর মানবো না, আমরা এই ইনজাস্টিস আর মানবো না।
আমরা আমরা সবাই বলছি যে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি। আমার মনে হয় আসলে আজকে ছাত্ররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা গত অনেক বছর ধরে যে ধরনের বৈষম্য দেখছি, বৈষম্য দেখেও কথা বলতে পারছি না। ছাত্ররা সেই বৈষম্যের যেই ঘা সেটা খুলে দিয়েছে। আজকে এইসব ছাত্ররাই আমাদের শিক্ষক, আমরা ওদের কাছ থেকেই শিখছি। তাদের সাথে যেন আমরা চোখে চোখ মিলাতে পারি এবং তারা যেন আমাদেরকে এড়িয়ে না যায়, সেজন্য আমাদের সবার ছাত্রদের এই নয় দফার সাথে সংহতি পালন করে ওদের পাশে দাঁড়ানো উচিত। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চলচ্চিত্র নির্মাতা ওয়াহিদুজ্জামান ডায়মন্ড।
এই সামনে এটা চলচ্চিত্র নায়িকা, হ্যাঁ নায়িকা।
আপনারা জানেন আমরা এই আয়োজনটা করেছি। আমরা এই আয়োজনটা করেছি বিশ্ব মাধ্যমের শিল্পী সমাজ ব্যানার হতে। দেশের এইরকম একটি জটিল পরিস্থিতিতে
আমি চাই সব অন্যায় যেন বিচার হয়, আমি এটাই চাচ্ছি। আমি চাই না কোনো রকম অন্যায় আর হোক। দেবজন শেখ হাসিনা।
জীবনে বাঁচানোর জন্য, তাদের একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য। এবং আমরা চাই যে এই এই সরকার যে এই যে এই যে হত্যাগুলো হয়েছে, এই পনেরো বছর হত্যাকাণ্ড হয়েছে, আমি বিশেষ করে এই ছাত্রদের যারা হত্যা হয়েছে, এগুলো সুষ্ঠু বিচার চাই। আমি সেই পুলিশ অফিসার বিচার চাই যে কিনা ছাদের কার্নিশে লুকিয়ে থাকে একটা ছেলেকে ছয় ছটি গুলি করে হত্যা করেছে। আমি তাকে দেখতে চাই, তার পরিবারকে দেখতে চাই এবং তার করুণ বিচার আমি চাই। ধন্যবাদ।
আপনারা জানেন, এইখানে যারা প্রায় তিরিশ বছর বয়স্ক আছেন তাদের প্রায় কেউই গত নির্বাচনগুলিতে ভোট দিতে পারেন নাই। আপনারা জানেন, আমাদের দেশে একটি সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক পদ্ধতি আবার মামলা রুজু করা, এইসব কাজগুলি এখন মানুষজন জানে, আপনাদের এগুলি বন্ধ করতে হবে। আজকে।